ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 12ই আষাঢ় 29শে জুলাই শনিবার, চতুর্মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী পদ্মিনী একাদশী অনেকেই হয়তো পালন করছেন, কারণ এই একাদশী কেবলমাত্র 3 বছর ছাড়া ছাড়া এই পুরুষোত্তম মাস বা এই অধিক মাসেই পালন করা হয়। তাই এই একাদশী তিথির গুরুত্ব ও মাহাত্ম্য অনেক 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 গুণ বেশি। বন্ধুরা, যারা এই পদ্মিনী একাদশী পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে আজকের দিনে এই পদ্মিনী একাদশী ব্রত কথাটি শ্রবণ না করলে এই একাদশী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এমনকি যারা কোনো কারণে এই পদ্মিনী একাদশী ব্রতটি পালন করতে পারছেন না, তারা কেবলমাত্র এই পদ্মিনী একাদশী ব্রত কথাটি শ্রবণ করে যদি পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারে, তাহলেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। তাই বন্ধুরা, আজ শনিবার দিন একবার হলেও শ্রবণ করুন চতুর্মাসের সর্বশ্রেষ্ঠ এই একাদশী পদ্মিনী একাদশী ব্রত কথা। বন্ধুরা, ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ব্রত কথাটির বর্ণনা রয়েছে। আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তবে এই ব্রত কথাটি পাঠ করার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা এই ব্রত কথা শ্রবণ করতে করতে কখনোই ছেড়ে দেবেন না, অর্থাৎ ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। তাহলে এই ব্রতের যে পূর্ণ ফল, শুভ যে ফল, সেই শুভ ফল আপনারা সম্পূর্ণ রূপে লাভ করবেন। শুরু করছি শ্রী শ্রী হরিবিষ্ণু পদ্মিনী একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি বহু ধর্ম ও ব্রতের কথা শুনেছি। এখন পুরুষোত্তম মাসের সর্বপাপ বিনাশী ও পুণ্যদায়িনী শুক্লপক্ষী ও পদ্মিনী একাদশীর কথা আমার কাছে বর্ণনা করুন, যা শ্রবণ করলে পরম সুখ প্রাপ্ত হওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দশমীর দিন থেকেই ব্রতের শুরু হয়। কাঁসার পাত্রে ভোজন, মুসুর, ছোলা, শাক এবং অপরের অন্ন ও আমিষ দশমীর দিন বর্জন করতে হয়। পরের দিন প্রাতঃকালের পর সুগন্ধি ধূপ, দীপ, চন্দনাদি দিয়ে ভগবানের পুজো করতে হয়। রাত্রিকালে জাগ্রত থেকে ভগবানের নাম ও গুণ কীর্তন করতে হয়। এরপর এই ব্রতের একটি ইতিহাস বর্ণনা করলেন।
এক সময় রাজা কার্তবীর্য লঙ্কাপতি রাবণকে পরাজিত করে তার কারাগারে বন্দী করে রাখে। পুলস্ত্যমুনি রাজার কাছে রাবণের মুক্তি কামনা করেন। মনির আজ্ঞায় রাজা রাবণকে মুক্ত করে দেন। এই আশ্চর্যজনক কথা শুনে নারদ পুলস্ত্যমুনিকে জিজ্ঞাসা করলেন, হে মনিবর, ইন্দ্রসহ সকল দেবতা যেখানে রাবণের কাছে পরাজিত হয়েছিল, সেখানে কিভাবে কার্তবীর্য রাবণকে পরাজিত করল, কৃপা করে তা বলুন। পুলস্ত্যমুনি তখন রাবণের কাছে কার্তবীর্যের জন্ম রহস্য বর্ণনা করেন। ত্রেতা যুগে হৈহয় বংশে কৃতবীর্য নামে এক রাজা ছিলেন। মহিষ্মতিপুরে তার রাজধানী ছিল। রাজার 1000 পত্নী ছিল, কিন্তু রাজ্যভার গ্রহণের মতো কোন পুত্র রাজার ভাগ্যে হয়নি। দেবতাদের আরাধনাতেও সুফল মেলেনি তার। অবশেষে সাধুদের আজ্ঞা অনুসারে বিভিন্ন ব্রত পালন করলেন। তথাপি রাজা ছিলেন অপুত্র। মন্ত্রীর ওপর রাজ্যভার অর্পণ করে তপস্যায় যাবেন বলে স্থির করলেন। রাজা কৃতবীর্য বরণী মহারাজ হরিশ্চন্দ্রের কন্যা পদ্মিনী ছিলেন অত্যন্ত পতিব্রতা। স্বামীর সঙ্গে তিনিও তপস্যার জন্য মন্দার পর্বতে গমন করলেন। সেখানে তারা 10,000 বৎসর কঠোর তপস্যা করলেন, কিন্তু তবুও কৃতবীর্য পুত্রসুখে বঞ্চিতই রইলেন। রানী পদ্মিনী মহাসাধ্বী অনুসূয়াকে জিজ্ঞাসা করলেন, এই সাধ্বী, পুত্র লাভের জন্য আমার স্বামী 10,000 বছর তপস্যা করেও বিফল হয়েছে। এখন যে ব্রত পালনে ভগবান প্রসন্ন হন, অতি শ্রেষ্ঠ পুত্র লাভ হয়, এমন কোন উপায় বিধান করুন। পদ্মিনীর প্রার্থনায় অনুসূয়া প্রসন্ন হয়ে বললেন, 32 মাস অন্তরে এক অধিক মাস বা পুরুষোত্তম মাস আসে। এই মাসে পদ্মিনী ও পরমা দুই একাদশী। এই ব্রত পালন করলে পুত্রদাতা ভগবান শীঘ্রই প্রসন্ন হবেন। অনুসূয়ার নির্দেশে পদ্মিনী পরম শ্রদ্ধায় এই একাদশী ব্রত পালন করলেন। সেই ব্রতে সন্তুষ্ট হয়ে স্বয়ং ভগবান গরুর বাহনে আরোহণ করে পদ্মিনীর সম্মুখে উপস্থিত হলেন। ভগবান বললেন, হে ভদ্রে, আমি প্রসন্ন হয়েছি। পুরুষোত্তম মাসের সমান কোনো মাস আমার প্রিয় নয়। এই মাসের একাদশী আমার প্রিয়। তুমি সেই ব্রত যথাযথ পালন করেছ, তাই আমি তোমার ইচ্ছানুরূপ বর প্রদান করব। ভগবানের স্তব করে রানী বললেন, হে ভগবান, আমার স্বামীকে আপনি বর প্রদান করুন। ভগবান তখন রাজার কাছে এসে বললেন, হে রাজেন্দ্র, আপনার অভিলাষিত বর প্রার্থনা করুন। মহানন্দে রাজা বললেন, এই জগৎপতি মধুসূদন, দেবতা, মানুষ, নাগ, দৈত্য, রাক্ষস আদি কেউ তাকে পরাজিত করতে পারবে না, এমন পুত্র আমি প্রার্থনা করি। রাজার প্রার্থনা অনুসারে বরদান করে ভগবান অন্তর্হিত হলেন। রাজা পত্নী সহ স্বগৃহে ফিরে গেলেন। যথাসময়ে রানী পদ্মিনীর গর্ভে মহাবলশালী এক পুত্রের জন্ম হয়। মহারাজ কৃতবীর্য পুত্রের নাম রাখে কার্তিবীর্য। ত্রিলোকে তার সমান কোনো বীর ছিল না, তাই দশানন রাবণ তার কাছে পরাজিত হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই ব্রত যিনি পালন করবেন তিনি ভগবান শ্রী হরির শ্রী পদপাদ্মে অহৈতুকী ভক্তি লাভ করবেন। শ্রীকৃষ্ণের উপদেশে ধর্মরাজ সপরিবারের এই একাদশী ব্রত পালন করেন। যিনি এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন তিনি বহু পুণ্য লাভ করেন। বন্ধুরা, আপনারা একাদশী ব্রত পালন করুন বা না করুন, কিন্তু যদি আপনি এই একাদশীর দিন সামান্য এই ক্রিয়াগুলি সম্পাদন করতে পারেন, তাহলেও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে সক্ষম হবেন। প্রথমত বন্ধুরা, আগামীকাল একাদশীর দিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় বা তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করে তুলসী গাছটিকে বা তুলসী মঞ্চটিকে 11 বার পরিক্রমণ করুন। আর এই মন্ত্রটি আপনারা সকলেই জানেন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, এই মন্ত্রটি 21 বার নয়তো 3 বার অবশ্যই উচ্চারণ করুন এবং 11 বার তুলসী মঞ্চটিকে বা তুলসী গাছটিকে পরিক্রমা করুন। এর ফলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু আশীর্বাদ লাভ করবেন। আর হ্যাঁ, তুলসীতলা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে কখনোই ভুলবেন না। অসমর্থ হলে আপনি তেলের প্রদীপও জ্বালাতে পারেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থেকে থাকে, তাহলে সেই অশ্বত্থ গাছে এই একাদশীর দিন অবশ্যই এক ঘটি জলে সামান্য চিনি মিশিয়ে সেই জলটিকে অর্পণ করুন এবং সেই অশ্বত্থ গাছের সামনেও একটি প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয় যে অশ্বত্থ গাছেই সমস্ত দেবদেবী বিরাজ করেন। আর এই পদ্মিনী একাদশীর দিন, বিশেষ করে শনিবার দিন যদি আপনি এই কাজটি সম্পাদন করতে পারেন, তাহলে এতে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সদা সর্বদাই বজায় থাকে। বন্ধুরা, এরপর তৃতীয় যে কাজটি করার কথা বলবো তা হল, বন্ধুরা, আগামীকাল শনিবার পদ্মিনী একাদশীর দিন সামান্য কিছু হলেও কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ অভুক্ত মানুষকে কিছু দান করুন।
এছাড়াও কোনো অবলা প্রাণী, যেমন ধরুন গরু, কুকুর, কাক, এদেরকে সামান্য কিছু হলেও ভোজন করান। বন্ধুরা, এই কাজটিও একাদশীর দিন একটি সর্বশ্রেষ্ঠ কাজ হিসাবে গণ্য করা হয়। এবং সর্বোপরি একাদশীর সর্বপ্রধান কাজ হল পরমেশ্বর ভগবান শ্রী হরিকে নিরন্তর স্মরণ করা। তাই বন্ধুরা, এই পদ্মিনী একাদশীর দিন গীতা ভাগবত পাঠ করার চেষ্টা করুন। আর সময় পেলেই পরমেশ্বর ভগবান শ্রী হরিকে স্মরণ করে মনে মনে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, সদা সর্বদাই মনে রাখবেন যে একাদশীর অন্যতম কাজ হল পরমেশ্বর ভগবান শ্রী হরিকে স্মরণ করা। তাই একাদশীর দিন যত বেশি শুদ্ধ মনে হরিনাম করবেন, ততই আপনার ও আপনার পরিবারের পক্ষে সেটা শুভ হবে। আর হ্যাঁ, সর্বশেষে পদ্মিনী একাদশী ব্রত কথাটি শ্রবণ করতে কখনোই ভুলবেন না। আশা করি দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।